চীনের ওপর ১০৪ শতাংশ শুল্ক কার্যকর বুধবার থেকেই যুক্তরাষ্ট্র। এটাই মনে হয় সবচেয়ে বেশি হারে শুল্ক ধরেছে যুক্তরাষ্ট্র চীনের উপরে। চীনও চেষ্টা করছে এর প্রতিশোধ নেওয়ার জন্য। এ কিন্তু একটা যুদ্ধ চলছে। ডোনাল্ড ট্রাম্প একটা বাণিজ্যিক যুদ্ধ শুরু করে দিয়েছে। যুদ্ধ যে শুধু অস্ত্র, পারমাণবিক বোমা, সৈন্য দিয়ে হয় তা না, শুল্ক যুদ্ধও হয়, যা এবার দেখিয়ে দিলেন ডোনাল্ড ট্রাম্প। বিশ্বব্যাপী পারস্পরিক শুল্ক আরোপ করে যুক্তরাষ্ট্র ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বাধীন মার্কিন প্রশাসনের সিদ্ধান্তে টালমাটাল বিশ্ব বাণিজ্য। অনেক দেশ যুক্তরাষ্ট্রের সিদ্ধান্তে ক্ষুব্ধ। এদের মধ্যে চীন কড়া পদক্ষেপ নেয়, যুক্তরাষ্ট্রের পণ্যে আরোপ করে পাল্টা শুল্ক। বিষয়টি ভালোভাবে নেননি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। চীনের পদক্ষেপে ক্ষুব্ধ হয়ে ট্রাম্প হুঁশিয়ারি দেন, চীনকে সিদ্ধান্ত প্রত্যাহারের তাগিদ দেন, নয়তো শাস্তি হিসেবে আরও ৫০ শতাংশ শুল্ক আরোপের ঘোষণা দেন ডোনাল্ড ট্রাম্প। মানে না হেসে করবেন কি? এলো ডোনাল্ড ট্রাম্পের মানে কথাটা কি, যে আপনারা যদি না কমান, যে ৫০ শতাংশ দিচ্ছি আরও ৫০ শতাংশ বাড়ায় দিলাম, এরকম একটা সিদ্ধান্তের উপরে আছে, মানে যুদ্ধের উপরে আছে। ট্রাম্পের হুঁশিয়ারি আমলে নেয়নি চীন, প্রত্যাহার করা হয়নি যুক্তরাষ্ট্রের পর পারস্পরিক হারে আরোপিত শুল্ক। এতে হুঁশিয়ারি বাস্তবায়নের আদেশ জারি করেছেন ট্রাম্প। অর্থাৎ চীনের উপর আরও ৫০ শতাংশ শুল্ক বাড়িয়ে ১০৪ শতাংশ আরোপ করা হয়েছে। সেটি বাস্তবায়ন হবে আগামী বুধবার থেকেই, খবর রয়টার্স ও আনাদুলো এজেন্সির। হোয়াইট হাউসের মুখপাত্র ক্যারোলিন লিভিট মঙ্গলবার সাংবাদিকদের কথা জানান। তিনি বলেন, বুধবার থেকে চীনের উপর ১০৪% শুল্ক কার্যকর হবে। লিভিট বলেন, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বিশ্বাস করেন যে চীনকে যুক্তরাষ্ট্রের সঙ্গে একটি চুক্তি করতে হবে। প্রতিশোধ নেওয়া চীনের ভুল ছিল। তিনি আরও বলেন, যদি চীন কোনো চুক্তিতে পৌঁছাতে চায় তাহলে ট্রাম্প অবিশ্বাস্যভাবে দয়ালু হবেন। গত ২ এপ্রিল অন্যান্য দেশের সঙ্গে চীনের উপরও বাড়তি শুল্ক আরোপ করা হয়। মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প ঘোষণা দেন, চীনা পণ্যের উপর ৩৪% নতুন শুল্ক আরোপ করা হয়েছে। আগেই চীনা পণ্যে ২০% শুল্ক আরোপ ছিল, ফলে নতুন শুল্ক মিলিয়ে মোট হার দাঁড়িয়েছিল ৫৪%। জবাবে চীনের অর্থ মন্ত্রণালয় জানায়, ট্রাম্পের ঘোষণার জবাবে যুক্তরাষ্ট্রের পণ্যে আরও ৩৪% যোগ করা হলো। আগে থেকে মার্কিন কয়লা ও তরলীকৃত প্রাকৃতিক গ্যাসের উপর ১৫% শুল্ক আরোপ ছিল। এরপর মার্কিন শেয়ার বাজারে ধস নামে। মার্কিন প্রভাবাধীন বিশ্বের অন্য অন্য দেশের শেয়ার বাজারও অস্থির হয়ে ওঠে।